মমতাময়ী মা, যিনি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় স্কটল্যান্ড বি'এনপির উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার স্থানীয় একটি স্থানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কটল্যান্ড বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুর রহিম জাকির।
বাংলাদেশে বাংলাদেশে আসলে অনেকে বলছে যে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে অনেকে স্বৈরাচার হাসিনা নাকি যখন কারাগারে ছিল তখন তাকে খাবারের সাথে বিষাক্ত জাতীয় কোনো কিছু মিশ্রণ করে তাকে খাইয়ে দেওয়ার কারণে সে হসপিটাল এই জেলখানা থাকা অবস্থায় সে আপনার লিভারে আক্রান্ত হয়। আসলে এটা কতটুকু সত্য, এটা আপনি আপনার মুখ থেকে আপনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ ইরফান তোমাকে একটা সুন্দর একটা প্রশ্ন করার জন্য। সত্য কথা কি, আমরা তো আগে থেকেই শুনে আসছি তার খাবারের সাথে মানে স্লো কি পয়জন দেয়, যেটা আস্তে আস্তে তার শরীর হাত পা নষ্ট হয়ে যায়, অকার্য হয়ে যায়, এটা আগে থেকেই আমরা শুনছি। কিন্তু এখন ডাক্তাররা বলতেছে এবং আমাদের সিনিয়র নেতাদেরকে ডাক্তাররা বলছে, তার জন্য তো এটা সত্য কথাই যে তারে তো অবশ্যই কিছু খাওয়ানো হয়েছে, যার জন্য সে এই পরিস্থিতিতে চলে গেছে। আমরা চাই এটার একটা সুস্থ বিচার হোক। আমাদের আজকে একটাই উদ্দেশ্য, আমাদের মমতাময়ী মা, যিনি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, উনি হসপিটাল আছে, মৃত্যুর সাথে লড়তেছে। আল্লাহ উনাকে যেন সুস্থ করে দেন এবং হায়াত দান করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কটল্যান্ড বিএনপির সাবেক সভাপতি আব্দুল মুকিত খান
যে আমাদের নেত্রী, দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই
আমাদের প্রিয় নেত্রী আজকে প্রচন্ড অসুস্থ।
বাদশাহ এবং সাবেক সাধারণ সম্পাদক মুস্তফা।
যিনি ক্রিটিক্যাল সিচুয়েশনে এভারকেয়ার হাসপাতালে আছেন আজকে কয়েকদিন থেকে, এবং আমরা সবাই বাংলাদেশ তথা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ যেখানে আছে দলমত নির্বিশেষে প্রত্যেকেই ওনার জন্য, ওনার সুস্থতার জন্য দোয়া কামনা করছেন। তারই অংশ হিসাবে আজকে স্কটল্যান্ড বিএনপি আমরা এই দোয়ার আয়োজন করেছি।
রহিম, আমাদের প্রিয় নেত্রী আজকে প্রচন্ড অসুস্থ। আমরা তার পরিবার চেষ্টা করতেছে লন্ডনে আনার জন্য। পৃথিবীতে আসলে মেডিসিনের চেয়ে দাওয়ার চেয়ে দোয়ার প্রয়োজন বেশি। আর পরিবারের কাছে আসলে সে আমার মনে হয় সত্তর পার্সেন্ট ভালো হয়ে যাবে। তার একমাত্র ছেলে তারেক জিয়ার কাছে আসলে তার প্রাণের ধন, তার রত্ন, তার কলিজার সবটুকুই তারেক রহমান জুড়ে। তারেক রহমানকে একবার দেখলেই আমার নেত্রী ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। আমরা আশা করছি তাকে অতি দ্রুত লন্ডনে আমাদের নেত্রীকে আমাদের কাছে নিয়ে আসুক।
আমাদের নেত্রী, দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই জানেন উনি একজন সুস্থ মানুষ কিভাবে পায়ে হেঁটে গিয়েছিলেন, জেলে গিয়ে ঢুকিয়েছে, উনি ঢুকিয়েছিল, পায়ে হেঁটে গিয়েছিলেন। কিন্তু একজন সুস্থ মানুষ পায়ে হেঁটে যে ভদ্রমহিলা জেলে গেছে, সেই ভদ্রমহিলা কিভাবে অসুস্থ হয়ে হুইল চেয়ারে করে ফিরে আসলো, সেটা থেকে আপনারা অনুমান করেন যে ওনার উপরে কি নির্যাতনটুকু এই সরকার, গত সরকার করেছে।
আজকে আমাদের মমতাময়ী মা হাসপাতালে আছে, আমরা দোয়ার জন্য এখানে সকলে একত্রিত হয়েছি।
এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি নেতা শাহ ইমদাদুল হক বাবু, মাওলানা মোশাররফ হোসেন পাটোয়ারি, খন্দকার জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ইরফানুল হক পাটোয়ারি, জাহাঙ্গীর আলম, রফিকুল ইসলাম সহ আরও অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থভাবে সুস্থ করিয়ে তোলেন। এবং আজকে আমাদের মমতাময়ী মা হাসপাতালে আছে, আমরা দোয়ার জন্য এখানে সকলে একত্রিত হয়েছি। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থভাবে সুস্থ করিয়ে তোলেন এবং আবার যেন তাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমিন।
আমরা আমাদের হৃদয় এখন এভারকেয়ার হসপিটাল আইসিইউতে আছে আমাদের নেত্রী, আপসের নেত্রী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং যার বলিষ্ঠ নেতৃত্বে জুলাই বিপ্লব হয়েছিল, সেই মহর্ষি নারীর জন্য সকলের নিকট আমরা দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কায়েম একটু দোয়া করি, হয়তো কার দোয়া কবুল হয়ে উনি ভালো হয়ে যেতে পারেন। আমরা সবাই দোয়া করি, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি যে আমাদের নেত্রীকে একটু আল্লাহ সুস্থ করে দেন।